সামান্য অসুবিধার জন্য একটুখানি বিরতি দিতে হয়েছিল। যাই হোক, তুই কলেজে এলি, তুই কলেজে এলি সোদপুর থেকে, সোদপুর যেটা তোকে একটু জিজ্ঞেস করেছিলাম, এই যে স্কুল বা কলেজ, বিয়ে করার আগে প্রারম্ভিক কোনো প্রেম
হুম। না, আচ্ছা, সেরকম কিছু ছিল না,
মানে কোনো দিকেও মনেও আসেনি?
সেরকম কেউ ছিল না সেরকম। ঘটনা অনেক ঘটেছিল, সেগুলো আর এখন ব্যক্ত করে দরকার নেই, কি বলিস?
যা কিছু গোপন সে কিছু গোপনই থাক।
হ্যাঁ,
মানে উল্লেখযোগ্য কোনো ঘটনা
না না, সেরকম সাচ কিছু নেই।
সবাই বলে আশ্চর্য কিছু নেই।
হ্যাঁ,
যাই হোক, এই যে এইটিন আরবিসিয়ান্স আমাদের ফর্ম হলো ধর সতেরো আঠেরোতে যখন দিয়ে এলি, এই যে এইটিন আরবিসিয়ান্সে তুই যে এলি বা আমরা তোকে খুঁজে পেলাম বা তোর সাথে এত বন্ধু আবার দেখা সাক্ষাৎ হলো, এই যে হট করে জীবনে কিছু পরিচিত হঠাৎ করে কিছু অপরিচিত, একসাথে তো পড়তাম মুখ চেনা এতগুলো মানুষের একসাথে হলো, এতে তোর কি মানে কোনো বিরক্তি হয় না বা মানে কি অভিব্যক্তি যে এতগুলো মানুষ এক জায়গাতে, তোর কি কি মনে হয়?
না, সেটা সেটা তো খুবই ভালো একটা ব্যাপার হয়েছে। আঠারো ফার্স্ট আঠারোতে তো হলো না, আমাদের
হুম, না আমাদের অ্যাসেম্বল হলো প্রথম আবার দেখা হয়েছে দু হাজার উনিশ,
উনিশে উনিশে
আমরা একসাথে গল্প গুজব করছি ধর প্রায় সতেরো আঠেরো থেকে, আঠেরো থেকে ধর,
তৈরি হতে হতে, হ্যাঁ হ্যাঁ, তারপরে উনিশে একটা ফার্স্ট।
হ্যাঁ উনি ফার্স্ট ইউনিয়নটা হলো আবার তো ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, তো
তো এই যে এতগুলো লোক এক জায়গায় হলো, তাতে তোর কিছু মনে হয় না কোনো?
না, মনে হয় না, না এতগুলো লোক এক জায়গায় করে রাখতে পেরেছিস, এটাও একটা তোর সবচেয়ে আমার মনে হয় তোর যে যোগাযোগ পন্থাগুলো খুবই ভালো। গ্রুপ আমি খুব একটা পোস্ট করি না তো, কিন্তু পোস্টগুলো দেখি, তাতে তো সবাইকে নিয়ে সবাই দ্বিমত তো কিছু থেকেই যায়, সেটা চিরকালই সব জায়গায় থাকে।
থাকবে চিরকালই থাকে সব জায়গায় থাকে।
তার কিছু মত অমত সবই আছে, সবই হ্যান্ডেল করে তুই চালিয়ে নিয়ে যাচ্ছিস, সেটা আমি তোকেই ক্রেডিটটা দেবো ফার্স্টলি, কারণ সব কিছুর মধ্যে তোর ইনভলভমেন্টটা সবচেয়ে বেশি।
এই এতগুলো ছেলে মেয়ে আছে, এখনো মনে হয় যেন সবার সাথে ঠিক সমানভাবে মানে একাত্মতা গড়ে ওঠেনি।
হ্যাঁ,
কি করলে গড়ে উঠতে তোর কি মনে হয় যে আমরা আরো কীভাবে আরো আমাদের বন্ডিংটা আরো স্ট্রং হতো?
না,
এই যে কথায় কথায় সামান্য ওই মানে অনেকে গ্রুপ ত্যাগ করে।
এইখানে এইখানে দেখ একটা ইগো ফ্যাক্টর মানে কাজ করছে আমার মনে হয় কিছু কিছু ব্যাপারে, আমার যা লেখাপড়া দেখে মনে হয়। তার মধ্যে কিছু ব্যাপার থেকে যায়, কি বলবো, ফার্স্টিং আমার মনে হয় কিছু একটা ইগো ফ্যাক্টর কাজ করে কারো কারো। আর আমি যেহেতু নিশ্চুপ হয়েছি, সেটা বন্ধু আমাদের চোট ছেড়ে চলে গেল, তার একটা ঘটনার পরেই আমি দেখবি তুই ফলো করলে যদি মানে জানতে পারবি যে আমি সেই ঘটনার পরেই নিশ্চুপ হয়েছি। সোমনাথের সাথে আমার ফার্স্ট ক্লাসটা হয়েছিল, ঠিক আছে। তো সেখানে তার আগে আমি হয়তো কিছু টুকটাক বলতাম টলতাম, তারপরে আমার মনে হলো, তারপরে ব্যক্তিগতভাবে এই সোমনাথের ঘটনা নিয়ে আর আমি খুব ক্লিয়ার আমার ফ্যামিলির সাথে এই গ্রুপ নিয়ে, ঠিক আছে।
হুম
এবার ফ্যামিলিরও একটা কোশ্চেন থেকে যাচ্ছে, তোমরা এই বয়সে এসে গ্রুপে কি করছো?
হুম হতেই পারে, হতেই পারে।
এবার আমি বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আমি বলছি গ্রুপে তো কেউ কাউকে কিছু করতে বলছে না, এবার তোমার বিবেক আর যে করছে তার বিবেকের প্রশ্ন।
না, একদম সত্য কথা।
হ্যাঁ, এবার সেই জায়গাটাকে গ্রুপকে দোষী করার কোনো যুক্তি হয় না।
হুম
কিন্তু তাও দেখবি তুই ফ্যামিলিতে বলবে তাহলে এইরকম একটা গ্রুপে থেকে কি হচ্ছে, মানে আলটিমেটলি আমি বলছি যে একটা সহৃদয় একটা ভালো কাজ হচ্ছে, ছেলে মেয়েদের যাই করছে, সবাই হয়তো আমরা যেতে পারি না, কিন্তু যারা করছে করছে তো সাপোর্ট দিয়ে, কিছু ভালো কাজ আছে, এবার কিছু খারাপ।
হুম হ্যাঁ, সবাই সব জায়গায় যেতে তো পারে না, এটা স্বাভাবিক কথা, সুবিধা অসুবিধা আছে, কিন্তু ওভারঅল মোটোটা বা ওভারঅল উদ্দেশ্য বা করছে তো এইটিন আর্টিসান, আমিও যা, তুইও সে, রানাও সে, সবাই একই যাচ্ছে তো এইটিন আর্টিসান।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ না, তা প্রত্যেকটা কাজেই প্রত্যেকটা কাজেই কিছু ব্যক্তি ইনিশিয়েটিভ নিয়ে করে। এবার সবার পক্ষে, যেমন আমি যেই ধরনের জব করি, আমাকে যেতে বললে আমি যেতে পারি না হঠাৎ করে। এবার কাছাকাছি হলো, আমার টেরিটরিতে হলো, আমি বাইক নিয়ে টুক করে একটু ঢু মারলাম, কিন্তু দূরে হলে আমি সেই জায়গায় যেমন, আর বেসিক্যালি আমার পরিবারেও সমস্যা আছে, যেমন অপূর্ব বলেছিল তোরা যেখানে আগে থেকে দেখতে যাবি দুদিন থাকবি চল, তারপর সুন্দরবনের ওখানে বলেছিল দুদিন কাটাবো।
হুম হুম হুম
এবার আমি কিছু বাইন্ডিংস আছে আমার পরিবারে, আমি নাইট কাটাতে পারি না বাইরে, সেই জন্য আমি অনেক জায়গায় ইনভলভ হতে পারি।
যে এটা কথা বলে জিজ্ঞেস করি, সামনে বছর আবার দেখা কবে নিশ্চয়ই মনে আছে তো?
হ্যাঁ, ফোর্থ ফোর্থ জানুয়ারি হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই fourth January. Everyone, it is a reminder to everyone, fourth January, plan everything, schedule everything, সব কিছু করে fourth January presence is must প্রত্যেক।
সে তো চেষ্টা করবোই, থাক এবারে তো ছিলাম তো।
হুম আচ্ছা, এই যে এত তোর তো কর্মব্যস্ত জীবন, সবসময় ছুটে বেড়াচ্ছিস, যদি এমন হতো সব কিছু তোর রেডি, তোর খাবার, তোর জামা কাপড়, সব কিছু যা চাই সব রেডি, তাহলে তুই একটা আদর্শ দিন, মানে আইডিয়াল দিন তুই কীভাবে কাটাবি?
না, সেইভাবে জবলেস কাটানো যায় নাকি,
মানে জব আমি ধরলাম সব কিছু, তো জবে আজকে যাওয়ার দরকার নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, nowhere to go, every totally free for the day with all amenities. তাহলে তুই একটা নিজের পছন্দ মতো দিন যদি তুই কাটাতে, তোর যা দরকার সব পেয়ে যাবে। তাহলে তুই কীভাবে তৈরি করবি, কীরকম প্ল্যানিং করবি একটা পছন্দের দিন?
মানে এটা রানারা বলতে পারবে। ধর আমাদের কলেজ লাইফেই বলছি, আমি আমার দিদিদের বিয়ে হয়ে গেল, মা বাবা কোথায় ঘুরতে গেল, নাইটে আসবে না,
হুম
হলো, আমার পাশেই আমার দিদির বাড়ি আছে, তো রানাওরাও ইনভলভ আছে এর মধ্যে। তখনই খবরাখবর হয়ে গেল বন্ধুদের যে আমার বাড়িটা ফাঁকা,
আচ্ছা
বোঝা গেল।
আচ্ছা,
তো তখন সব কটা গিয়ে উপস্থিত হয়ে গেল আমার বাড়ি।
তখন এটা কিন্তু খুব লুক্রেটিভ পয়েন্ট ছিল, কার বাড়ি ফাঁকা আছে, মানে একটা জমাটি আড্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওখানে চলে গেল, সেইখানে আড্ডা হলো, নাইট স্টেও হয়ে গেল, আড্ডা হয়ে নাইট স্টে হয়ে গেল। কাছাকাছি বাড়ি যারা চলে গেল, রানা আমার বাড়িতে নাইট স্টেও করেছে। এরকম আমার বাড়ি শুধু না, সুদীপ তো একই ছেলে, ওর ভাই বোনও নেই, তো ওর বাড়িতেও ফাঁকা থাকলে আমরা সব চলে যেতাম।
মানে আদর্শ দিন বলতে তুই এইটাই বুঝছিস, বোঝা যাচ্ছিস যে বন্ধু সব আসবে, খাওয়া দাওয়া হবে, ফুল আড্ডা, কোথাও ঘুরতে যাওয়া না।
যে আসবে একটু আড্ডা আড্ডা ফাড্ডা মারবো, ফুল আড্ডা। তুই এই নিয়ে তুই একটা আমার বিবাহিত জীবনে একটা কথা আমার মিসেসের কাছে এখনও শুনতে হয়, এটা যখন ছাড়বি আমি মিসেসকে বলবো যে এই কথাটা আমি এখানে বলেছি। তো আমার বিয়ে হওয়ার ধর এক মাসও হয়নি মনে হয়। তো অপূর্ব তখন খুব মোস্ট প্রবলি অস্ট্রেলিয়া ছিল, আমি শিওর না, বাইরে ছিল।
আচ্ছা, হুম,
তো ও এসছে, আসার পর আমি বিয়ে করেছি, অপূর্ব বিয়ে করেনি, সুদীপ্ত বিয়ে করেনি। তো আমি তখন অফিসে, আমি তখন সল্টলেক অফিসে ছিলাম। ফোন ফোন টোন করা হলো, অপূর্ব ঢুকেছে, অপূর্বকে বললাম সুদীপ্তকে দেখ ও ফ্রি আছে কিনা, সুদীপ্তর বাড়িতে নাইট স্টে করবো। হলো। তা আমার বাড়িতে ল্যান্ড ফোন ছিল, আমি অফিস থেকে ল্যান্ড ফোনে ফোন করলাম যে আমি ঢুকবো বাড়িতে, কিন্তু বেরিয়ে যাব এক ঘন্টার মধ্যে, সুদীপ্তর বাড়িতে অপূর্ব আসছে, আমরা একটু থাকবো ওখানে। তো আমার মিসেস তখন নতুন, ঠিক আছে, না না খার খায়নি, তো খার খায়নি।
খরচা খাওয়ার গেল।
তো আমার মা বললো যে ওরা বন্ধু বান্ধব এলে এরকমই করে। তো ন্যাচারালি অপূর্ব তখনও বিয়ে করেনি, সুদীপ্ত বিয়ে করেনি, আমি একমাত্র বিয়ে করেছি। বউ ছেড়ে আমি অপূর্ব সুদীপ্ত সুদীপ্তর বাড়িতে স্টে করলাম। তো এটা নিয়ে আর কিছু আমি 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 ফিল করিনি কিছু, মানে আমি ভাবছি যে এটা নর্মাল।
হুম,
কিন্তু এই কথাটা স্টিল না আমাকে শুনতে হয় বিয়ে বিয়ের পর, বুঝলি তো ব্যাপারটা। পরে ভেবেছি না, ও ওকে যে আমি না বলে গেছি তা নয়, কিন্তু তখনও কোনো অবজেকশন করেনি।
কিন্তু আজকে তুই নিজের বিবেকের কাছে বোধ করেছিস জিনিসটা।
ও আমাকে পরবর্তী ক্ষেত্রে বিয়ে করলে বউরা কি আর প্রথম দিকে চুপচাপ থাকে, পরে তো আস্তে আস্তে গলা খুলবে, গলা খুলবে।
হুম হুম, সে তো বটে।
যখন খোলা হয়েছে তখন বলছে এটা তো আমার সারা জীবন মনে থাকবে, তুমি বিয়ে পনেরো দিনের মাথায় তুমি বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছো আমাকে রেখে। এই এই যে অপূর্ব বাইরে থেকে এসছে একটু আড্ডা মারবো, এই এই যে ব্যাপারটা আমার আমার মধ্যে রয়েছে যে একটা বন্ধু বান্ধব, সেই জন্য বললাম যে ঘর ফাঁকা থাকলে এরকম করে বেড়াতাম।
তোর মধ্যে একটা জিনিস যেমন তুই প্রমিনেন্টলি তুই বলছিস যে মানে সিন্স your childhood এই বন্ধুত্বের প্রতি তোর একটা একটা মানে বন্ধুত্বের জন্য তোর একটা বিরাট স্পেস আছে মনের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু অনেকেই আছে যারা কর্মজগতে এত ব্যস্ত, তারা বন্ধুত্বটাকে আর খুব বেশি প্রয়োজন বোধ করে না, যে এত সময় নেই শোনার, এত সময় নেই কথা বলার।
না,
তো তোর কাছে বন্ধুত্বের গুরুত্বটা কেমন? বন্ধুরা বন্ধুদের গুরুত্বটা কত তোর কাছে? তুই তো পরিষ্কার তোর কথা বোঝা যাচ্ছে বন্ধুত্ব তোর কাছে বিরাট স্পেস হয়েছে বন্ধুত্বের জন্য।
হ্যাঁ, এইবার এই যে আমাদের এইটি নাইন অ্যাডমিশনসটা কী হয়েছে, এত জায়গার ছেলে মেয়ে এতটা বড় গ্রুপ হয়েছে, এবার সেটাকে কন্ট্রোল, ধর সবাই সবাইকে চিনে, তুই দেখ আমাকে সবাই চেনে।
হুম
এখন তুই অ্যাজ এ কী বলবো, এই এইটি নাইন অ্যাডমিশনে তুই জন্ম দিয়েছিস, এটাই তো বাস্তব। ফার্স্ট স্টার্টিংটা তো তুই করেছিস, তো তোকে সবাই চেনে, এটা কিন্তু যারা কাজে ইনভলভ থাকে তাদের সবাইকে চেনে।
হুম
অনেকে আমাকেও চেনে না, আমি অনেককে চিনি না, এটাই তো স্বাভাবিক। পিকনিকে গেলে দেখা হয়, এবার মুখটা দেখলে হয়তো রাস্তায় চিনবো বা আমাকে চিনবে। তো এই যে দুশো জনকে নিয়ে চলা, তুই যে চলছিস, এটাই একটা আমার কাছে খুব
এটা সত্যি কথা, এটা আগেও বহুবার বলেছি, অনেক গ্রুপ আছে ভার্চুয়াল জগতে, অনেক গ্রুপ আছে, খাবার গ্রুপ, ঘোরার গ্রুপ, কিন্তু একটি কলেজের একটি ইয়ারে এত বড় গ্রুপ নেই, এটা সত্যি কথা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
একটি কলেজে একটি ইয়ারে এত গ্রুপ নেই। আচ্ছা, এই যে বন্ধুত্বে, এই যে বন্ধুরা তোকে খুব ভালোবাসে, এই আমাদের যেটা আমিও বললাম তুইও বললি, এটা কথা ঠিক যে after thirty years now we are about two or two fifty around got assembled or got communicate, better to say got communicated.
hmm হুম
তো এই যে যোগাযোগ হয়েছে, এই যোগাযোগটা আরও ভালো কী করে করা যেতে পারে? এই যে কলেজে প্রোগ্রাম হয়, আবার দেখা, একটা সবচেয়ে easy point so that everyone প্রত্যেকে আসবে, চেনা মুখগুলো আরেকবার চেনা হবে, আর কিছু করা যেতে পারে কি? তোর কি মনে হয়? তোর কোনো প্রস্তাব?
না, আমার প্রস্তাব কিছু তো ফিনান্সিয়ালি প্রস্তাব ব্যাপারটা থাকেই, যে যেই ধরনের ধর এক্সপেন্ডিচারগুলো হয় সেই ফিনান্সিয়াল সাপোর্টটা আমরা সবাই দিতে পারছি কি না, এটা একটা বিরাট ব্যাপার।
হুম
এবার তুই সবসময় বলিস যে ওটা কোনো ফ্যাক্টর না, তুই আসিস, এই কথাটা তোর মুখ দিয়ে আমি শুনেছি এর আগেও, কিন্তু এটা কি পসিবল? ধর আমার ফ্যাক্ট, আমার প্রবলেম, আমি যাব কিছুতে পেমেন্ট করবো না, এটা পসিবল? তুই বলিস মুখ দিয়ে দিতে হবে না, দেখা যাবে কী হবে, চলে যায়। কিন্তু এই যে ব্যাপারগুলো না, ফিনান্সিয়াল, ধর আমরা এই তিরিশ বছরে সবাই তো জানি না কে কেমন আছি, ঠিক আছে? এই হয়তো আমি অনেক সময় যাই যে এত বলছে সবাই বলছে যাই, কিন্তু আমার থেকেও আরও খারাপ পরিস্থিতিতে অনেকে থাকতে পারে।
হুম একদম।
তো সেই ব্যাপারগুলো কেউ ধর দুশো জনের মধ্যে কজন এসেছিলো এবার,
এবারে তো মানে এবারে তো অনেক, হ্যাঁ হুম হুম
হার্ডলি ফিফটি, হ্যাঁ তাই না? তাহলে আট দেড়শো জনের সমস্যা তো কিছু না কিছু রয়েছে।
হুম এবারে তো না হওয়ার মতোই অবস্থা হয়েছিল।
হ্যাঁ, তার আর এই যে দুশোর মধ্যে ফিফটি মানে ওয়ান ফোর্থ এসছে, তাহলে এই ওয়ান থার্ডের কিছু না কিছু ধর কেউ এখানে নেই, কারোর ফিনান্সিয়াল প্রবলেম মেবি হতে পারে।
হুম যার জন্য। হুম
সে এই ব্যাপারগুলো একটু ভেবে সেই জায়গাটা তুই যে পরপর প্রোগ্রামগুলো সেটিং করছিস, এই প্রোগ্রামগুলো সেটিং করতে ধর একটা সাম অ্যামাউন্ট তোর এক্সপেন্ডিচার হবে, সেই অ্যামাউন্টটা তোরা একটা মিটিং নিশ্চয়ই কমিটি করিস যে অ্যামাউন্টটা কালেকশন কী করে হবে কি বৃত্তান্ত, তার মধ্যে আমাদের কোনো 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 বন্ধু বেশি কন্ট্রিবিউট করে, কেউ কেউ একটা মিনিমাম যেটা করেছে সেটাও সেটা তো করতেই হবে, যেটা এবার আলোচনা করলি ষাট টাকা না সত্তর টাকা করে, সেটা তো করতেই হবে।
হুম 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 হ্যাঁ
আর কেউ কেউ কোনো বন্ধু কোনো শুভাকাঙ্ক্ষী বেশি দেয়। আরেকটা পয়েন্ট আমার তো মনে হয়েছিল যে এই যে অ্যাকাউন্টস থ্রো করেছে অপূর্ব, তাতে বেশ কয়েক লাখ টাকা কোথা থেকে এসছে সেটা ডিক্লেয়ার হয়নি, সেটা মনে হয়েছিল বাইরে থেকে স্পন্সর।
হ্যাঁ হ্যাঁ হুম বাইরে থেকে স্পন্সর করেছে লোকে। হুম
এবার কারা স্পন্সর, সেই স্পন্সরটা তো এইটি নাইন গ্রুপস
না, আমাদের কেউ না।
আমাদের কেউ না। তা
আমাদের যেটা ভালো question, good question has been raised.
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কিছু বন্ধু, হ্যাঁ, প্রত্যেকবারই এই যে তুই একটা করে উত্তর দিই, তুই বলি এটা ফিনান্সের বড় কথা। দেখ, একটা বছর বাদে বন্ধু আসবে, এটা সবচেয়ে বড় কথা।
হুম হুম
আমি ওই ওই ক্ষেত্রে বলি টাকাটা ব্যাপার না, ঠিক আছে, সামহাও ম্যানেজ হয়ে যাবে, কিন্তু বন্ধুটা আসুক, প্রেজেন্সটা অবশ্য হোক, টাকাটা পরে দেখা যাবে।
হ্যাঁ না সেখানে সেখানে তোর মনে হয় কি তোকে যদি এই কথাটা বলে কেউ, তোর মনে হয় কি সেই বন্ধুটা প্রেস্টিজিয়াস হয়ে আসবে?
হুম
আমাকে সিম্পলি উত্তর they.
but but I invite him or her with from bottom of my heart.
না না, যেখানে যেখানে ফিনান্সিয়াল একটা কন্ট্রিবিউশনের প্রশ্ন থাকে সেখানে আমার প্রবলেম থাকলে আমি এনি how avoid করবো ব্যাপারটাকে, আমি না যাই, কিন্তু তোর কথাটা মেনে আমি কখনোই যাব না, এটা তুই মাথায় নিতে হবে পূর্ণেন্দু।
কিন্তু সে হুম হুম
যে হ্যাঁ
একটা তোর কথা সত্যি আমি তোকে মানছি, তবু আমি তোকে একটা মানে কনফ্লিক্ট বলছি যে একটা কথা ঠিক, এতগুলো লোক আসবে, তার একটা এক্সপেন্ডিচার হবে, কাজে উইদাউট এক্সপেন্ডিচার হবে না, এটা যেমন ঠিক, ঠিক তেমনি আজ পর্যন্ত যারা যারা দেয়নি কি দিয়েছে সেটা আমি বলছি না, আমি প্রথমে আসি যারা অতিরিক্ত দিয়েছে।
হ্যাঁ হুম না হ্যাঁ হ্যাঁ
আজ পর্যন্ত যারা অতিরিক্ত দিয়েছে তাদের কাউকে কিন্তু আলাদা করে সম্মান জানানো হয়নি বা আলাদা করে তাদের কোনো ফ্যাসিলিটি দেওয়া হয়নি, যেমন এক নম্বর।
না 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 কেন, হ্যাঁ
ঠিক তেমনি হুম কে বেশি দিয়েছে আজ পর্যন্ত কেউ জানে না, ঠিক আছে, আমি জানি, ঠিক আছে।
না জানে, সে তুই তো অ্যাকাউন্টসে প্রডিউসই করিস।
হুম হুম আর আর দু নম্বর কথা হচ্ছে, এইবার এতগুলো বন্ধুর মধ্যে যদি একটা দুটো বন্ধু সে অবস্থা হয়ে থাকে, definitely that should not be declared, সেটা আমার মধ্যেই থাকবে, সেটা আমি বুঝে নেবো, এটা নিয়ে কেউ জানবে না।
হুম
আর এটাও ঠিক, কে টাকা দিয়ে দেয়নি, প্রতিটা মানুষের টাকা জমা পড়েছে, কে দিয়েছে কে না দেওয়ার সাথে টাকা জমা, তার নাম উঠেছে, এটা তো ডিক্লেয়ার কোনোদিন হয়নি।
ফার্স্ট আমি বলছি, হ্যাঁ, কে দিয়েছে আর কে দেয়নি সেটা আমার একমাত্র আমি, মানে গ্রুপের মধ্যে সেটা একমাত্র আমি জানি।
হুম।
আর সেটা কোনোদিন খাতায় সবাই দিয়েছে, খাতায় সবাই দিয়েছে, খাতায় কেউ না দেওয়া হয়নি, এটা ঠিক। কাজে এতগুলো বন্ধু বান্ধব, একটা দুটো বন্ধু আসুক, ওই টাকার জন্য টাকাটা অন্তত আবার দেখার জন্য আমি বলি, আবার দেখার জন্য টাকাটা সমস্যা না, আবার আয় সবাই আসুক, টাকার ব্যবস্থা হয়। দরকার তুই একটু দু পয়সা বেশি দিবি, দরকার হলে রানা দু পয়সা বেশি দেবে বা টিঙ্কু দু পয়সা বেশি দেবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু সবাই আসুক। এটা এটা তুই আমার বলছিস, তুই মানে সে নিজের মধ্যে কী ফিল করে সে কেউ জানতে পারছে না, তো তুই আর আমি জানবো, আর তুই কেউ জানে, ধর ফার্স্টে তুই দিলি না, এটা তুই আর আমি, আর কেউ জানতে পারছে না। কাজে এটা এটা আর কোনো রেমেডি আছে কি? তুই সেই জন্যই তো জানতে চাইছি, আর কোনো রেমেডি আছে কি এটা তুই বল।
না, এটা জানতে পারছে না। উম, তুই কথাটা বলছিস, তুই আর আমি জানবো, এটা কি পসিবল? তোর কমিটি মিটিংয়ে ডিক্লারেশন দিতে হবে না?
না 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 ওটা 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 কেউ একজন সাবসিডি করে দিচ্ছে, ওটা ওরকম ডিক্লেয়ার না, খাতায় সবার নাম আছে, খাতায় সবাই দিয়েছে, খাতায় সবাই দিয়েছে, ওটা ওটা ডিক্লেয়ার না, ওটা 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 স্বচ্ছ ভারত যেটা তুই বলতে চাইছিস সেটা অডিটের শো হয় না যে ও দেয়নি, খাতায় সবাই দিয়েছে, ছেচল্লিশ জন এসে থাকে ছেচল্লিশ জন দিয়েছে, যদি আশি বিরাশি জন এসে থাকে বিরাশি জনই দিয়েছে, ঠিক আছে, খাতায় সবার নাম আছে, কেউ কে দেয়নি সেটা কেউ জানতে পারে না, সেটা একমাত্র পিনভিলাই জানে, আর কেউ জানে না।
তাহলে তো তা
আমি সেই জায়গা থেকে বলছি। এই যে মানে আর কোনো যে মানে বন্ধুত্বটাকে আরও ঘন কি করা যায়, আর তোর কোনো প্রস্তাবনা?
সেটা বন্ধু সবাইকেই একটু ঠিকঠাক চিন্তা ভাবনাটা করতে হবে আর কি। যত গ্রুপে আমি লেখা দেখি, উম, সেই লেখাগুলো।
এই তুই যেমন একটু আগে বলে ইগো, ঠিক আছে, আমি আমি এর আগেও একটা কথা বলেছিলাম, ধর তোর সাথে একটা যুক্তিতর্ক হচ্ছে, একটা তর্ক হচ্ছে, যুক্তি হচ্ছে একটা তর্ক হচ্ছে, তর্কটা করতে করতে আমরা বেশিরভাগ মানুষই বড় বেশি আত্মকেন্দ্রিক হয়ে যাই।
হুম। হুম।
আমরা যে বিষয়টা নিয়ে তর্ক করছি আমাদের তর্কটা বিষয়কেন্দ্রিক, এর মধ্যে ব্যক্তিগত ব্যাপার না। তোর একটা কথা মনে হচ্ছে সাগরটা সুন্দর জায়গা, আমার মনে হচ্ছে পাহাড়টা সুন্দর জায়গা, এটা কনফ্লিক্ট।
হুম।
সাগর আর পাহাড় নিয়ে তর্ক হবে, এই তর্ক করতে তো আমরা বেশি আত্মকেন্দ্রিক হয়ে গেলাম, যখন উত্তর দিতে পারলি না ব্যাস আমরা রাগ করে, আরে এর সাথে তোর আমার ব্যক্তিগত কী আছে আমি এটা বুঝি, এর মধ্যে ইগোটা কী আছে? তুই একটা কথা বলি হতেই পারে, দশজন বন্ধু থাকলে দশজন বন্ধুর তর্ক হবে, তর্ক হলে পরে তো সঠিক সিদ্ধান্তে পৌঁছে যাবে, হ্যাঁ মতামতে অভিন্নতা হবেই, মতামতে তর্ক হবে, কিন্তু তার সাথে ব্যক্তিগত পর্যায়ে গিয়ে গ্রুপ ছেড়ে যাবো না, আমি এটা এই জায়গাটা বুঝি হয় না। হয়েছে তর্ক হয়েছে
হ্যাঁ, আমার আমার কাছে আমার সাথে তো অ- অনেক মতপার্থক্য হয়েছে। আমি তো গ্রুপ থেকে একবারও মনে হয় না যে আমি কুইট করেছি।
না, কেন কেন গ্রুপ থেকে বেরোনো একদম ঠিক না, হতে পারে তর্ক হয়েছে, হতে পারে,
না, আমি করিনি, কারণ হ্যাঁ হ্যাঁ, তো আমি তো কুইট করিনি, তো ঠিক আছে।
it should be maintain. সবাইকে অনুরোধ করবো, আমি একটা কথা বললাম বা তাপস একটা কথা বললাম, তাপসের কথাটা আমার পছন্দ নাই হতে পারে, হয়তো তাপসের একটা মত আছে, তাপসের একটা মতাদর্শ আছে, কারণ এটা ঠিক তখন আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমাদের শুধু চোখের দর্শন ছিল, মতের দর্শন ছিল না, কিন্তু এখন আমরা চোখের দর্শন না করে শুধু মতের দর্শনই করি।
হ্যাঁ। হ্যাঁ।
মতাদর্শনের তর্কই হোক, কিন্তু ব্যক্তিগত কেন হবে? তারপর সাথে আমি কথা বলবো না কেন? তারপর যে সম্পর্ক হতে পারে ও যেটা বলেছিল আমি মানিনি, মানতে পারিনি, হতেই পারে।
হুম, হ্যাঁ, মত পার্থক্য তো থাকতেই পারে, সেই মত পার্থক্য পর্যালোচনা করে একটা কংক্রিট জায়গায় আসা উচিত।
আর এইটি জন্যই তো ব্যক্তিত্ব ভিন্ন ব্যক্তিত্ব, ও এক ধরনের চিন্তা, আমার এক ধরনের চিন্তা, কারেক্ট। বা যে মত থাকলো, ও চিনিতে গরম চা খায়, আমি ঠান্ডা চা খাই, হতে পারে। আমি বিনা চিনি চা খাই, চিনি দিয়ে চা খাই, হতে পারে, তর্ক কী আছে? এবার যদি সেখানে চিনি ছাড়া চা না পাওয়া যায় তাহলে আমি খাবো না।
এক মিনিট।
আরে ফোন এসছে, সরি।
হ্যাঁ হ্যাঁ বাবা, ওকে ওকে। হুম।
আচ্ছা, এই সহৃদয়, সহৃদয় ব্যাপারে তোর কোনো প্রস্তাবনা,
না, সহৃদয় তো যেটা করছে তো ভালোই করছে। প্রস্তাব বলতে কি মানে,
নতুন কিছু প্রস্তাব, মানে একটু অন্য কিছু করা, তোর কোনো চিন্তা ভাবনা? আর সবার কাছে ইনভাইট করি, মানে আমি নয়, আমরা সবার কাছে ইনভাইট, সবাই জানতে চাই যে ভিন্ন ভিন্ন মতাদর্শ আসুক, ভিন্ন ভিন্ন মতাদর্শ এসে তর্ক হোক, তর্ক হওয়ার পরে একটা সুন্দর একটা সিদ্ধান্তে পৌঁছাবো।
না সহৃদয় তো যেটা করছিস তো ভালোই করছিস, কোনো যেখানে দেওয়ার সেখানে দিতে হচ্ছে।
তোর কোন
এবার সেই জায়গাগুলো সঠিক কিনা তোরাই উম, মানে ইনভেস্টিগেশন করছিস, সেগুলো ঠিকই আছে, ওগুলো সেরকম কিছু এখনো তো চিন্তা করিনি, ভালো লাগছে কাজটা।
হ্যাঁ, সাথে কি দেখে এসছি। হুম,
এই।
যদি এই যে এই সম্বন্ধে প্রসঙ্গান্তরে গিয়ে যদি বলি, এই যে কর্মব্যস্ততা, সংসার, বন্ধুত্ব, হঠাৎ হঠাৎ মনে হয় না পৃথিবীতে তুই একা? আমাদের প্রত্যেকেরই মনে হয়, প্রত্যেকেরই একটা নিভৃত কোণ আছে ঘরে। তা হঠাৎ করে যদি এরকম তোর মধ্যে খুব ডিপ্রেশন আসে, হতাশা আসে, কি করিস?
এখন পর্যন্ত সেই সিচুয়েশনে পড়িনি, মেবি পড়লে। আর আমি বন্ধুবান্ধব আড্ডায় প্রচুর থাকি, ঠিক আছে, লোকাল বন্ধুদের আড্ডায় উম, জানে রানা এখনো এই বয়সে আমি সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত আমি আড্ডা মারি, ওটাকে আমি বলি অক্সিজেন নেওয়া।
হুম, সে তো ঠিক কথা।
এ- এ- এটা মারি আমি, আমার এখনো স্টিল now.
মানে তোর উইকেন্ড বলে কিছু আছে?
আমার কোনো উইকেন্ড নেই।
কোনো উইকেন্ড নেই।
এই রোববারে আমি বলি, রোববারে একটু বেশি ব্যস্ত থাকি মনে হয়। তাও তুই বলেছিস কালকে, আমি বললাম, এদিকে কাজে আসবো বলেই তোকে বললাম যে এই।
তো এই যে এত দূর দিয়ে এসে, মানে তুই কি মনে করিস, মানে আমরা বলি না সবাই ও সফল, ওই ছেলেটা সফল হয়েছে জীবনে, এই সফলতা বলতে তোর কাছে কি সংজ্ঞা?
সফলের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম। উম, মানে উম, আমি মানে কি বলবো তোকে, ডাল ভাত খেয়ে ফ্যামিলি নিয়ে ভালো আছি, বন্ধু বান্ধব নিয়ে ভালো আছি, এটুকু থাকলেই আমার যথেষ্ট।
তোর কাছে কি মনে হয় তুই সফল?
এ না না, সফলতা মানে সুখ না।
সফলতা মানে কি সুখ?
উম, ধর কি বলবো, অনেকে সফলতা বলছে গাড়ি বাড়ি সব লাগবে, এই একটা সফলতা ওরা বলে।
হুম হুম হুম
আমার কাছে সেই সফলতাটা না। ও, মানে থেকে আমি যেটা যেরকম আছি সেটা ঠিক আছে। এবার কারোর জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগে, কিন্তু সেই ক্ষমতাটা যদি দেয় ভালো করে, <clears throat> যেটুকু ক্ষমতা আছে তার মধ্যে আমি ছোট ছোট যতটুকু করার চেষ্টা করি কিছু। আর ভবিষ্যতে ছেলে মেয়ে দাঁড়ালে আরও যদি কিছু করতে পারি ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা তো আমাদের সবারই স্বপ্ন।
ছেলে মেয়ে দাঁড়ালে পরে যদি আরও ভালো কিছু করতে পারি ভালো ভালো লাগবে। এটা মানে এটা বরাবরই একটা ধর কি বলবো, আমার পাড়ায় কোনো কিছুতে ধর মন্দিরে খাওয়াবে, সে তার একটা ডোনেশন আমি আমার বাড়ি থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করি, সবাইকে খাওয়াবে, এই ধরনের আর কি ছোটোখাটো।
তুই
ধর বিয়ে পারপাস কারোর ক্লাব থেকে, যেমন আমরা গণবিবাহ আমাদের ওখানে একটা হয়, সেখানেও একটা ডোনেশনের দেওয়ার চিন্তা করি, মানে সেটা ধর খুব নগণ্য, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু সেই ক্ষমতাটা আরও বাড়লে ছেলে, দেখ এখনকার ছেলে মেয়ে থাকলে এডুকেশনে একটা বিরাট এক্সপেন্সিভ, ঠিক আছে।
হুম, সে যাই হোক, যার যেরকম ক্ষমতা। অবশ্যই, ওটা তো সত্যি কথা।
আর আমাদের তো ফিক্স কিছু আর্নিং নেই, ফিক্সড আর্নিং বলতে কিছু নেই, মানে আমাদের আজকে এই টাকা কালকে ওই টাকা, কোনো ভরসা নেই।
না,
তো সেইখানে একটা ভাবতে হবে। তো আমি এটুকু ভালো বুঝি, আমার নিজের পেট না ভরলে আমি অন্যের পেট ভরাতে পারবো না, এটা আমার চিন্তাধারা। এবার আমার যদি নিজেরই খিদে থাকে তাহলে আমি অন্যের খিদেটা মেটাবো কী করে? তো এখন যতটুকু চেষ্টা করছি, পরে যদি আরও ভালো কিছু করতে পারি ভালো লাগবে নিজের কাছে।
তোর এমনি ডাকনাম কি?
ডাক নাম নন্তু, আমার পিতাশ্রী ডাক্তার নন্তু।
নন্ত। আচ্ছা, এই যে তুই যেভাবে বড় হয়েছিস, যেভাবে নিজেকে তৈরি করেছিস, তুই কি মনে করিস এটাই তো এটাই একটা মানুষের আদর্শ ক্যারেক্টার হওয়া উচিত? তো নিজেকে মিলিয়ে কি মনে হয় এটাই একটা আদর্শ ক্যারেক্টার হওয়া উচিত?
না, সেরকম কোনো ব্যাপার না, আমার থেকে আরও ভালো ক্যারেক্টার।
মানে তুই তোর নিজের যে চরিত্র বা চরিত্রগত দর্শন বা যে নীতিগত দর্শন তুই মনে পোষণ করিস, সেটাই কি আদর্শ?
না, সেটাকে আদর্শ বললে তার আদর্শ লোকগুলো মানে অপমান করা হবে।
না, আদর্শ আমি মহামতি কথা বলছি, এই যে বন্ধু বান্ধব সাধারণ মানুষের, মানে তোর মানে যদি ঘুরিয়ে প্রশ্ন করি, তোর কি মনে হয় তোর তোকে তোর সেরকম কোনো গুণাবলী আছে বা তোর গুণাবলী অনুযায়ী তোকে সবাই ভালোবাসে?
হ্যাঁ
তোর মধ্যে ভালোবাসার কোনো কারণ আছে তোকে ভালোবাসা?
হ্যাঁ, আমার লোকাল এরিয়ায় ভালোবাসার অনেক কারণ আছে।
হ্যাঁ, কেন?
কারণ মানে
মানে কি কারণ হয়? তোর কি এমন তোর মধ্যে কি আছে, নিজের সম্বন্ধে কি মনে করিস যে এই জন্য লোক আমার ভালোবাসে?
আমাকে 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 রাত একটার সময় কারোর হসপিটালাইজ করতে গেলে ডাকলে পায়, ঠিক আছে। ধর আমার অপোজিটের বাড়ি করোনা হয়েছিল মেসোমশাই, তো তার নিজের লোকরা ওনাকে ধরেনি, অথচ আমরা সার্ভিস দিয়েছি।
আচ্ছা,
তো সেরকম সেই সময়টাতে একটা খুব টাফ সময় গেছে, মানুষ নিজের লোককেই ধরতে চাইতো না।
মানে তুই বলছিস লোকে বিপদের সময় তোকে ডেকে পায়, এইটাই কারণ, আর কোনো কারণ?
হান্ড্রেড পার্সেন্ট পায়।
না, মানে আমি বিপদে বিপদে পড়লে আমাকে ডাকলে যত রাতই হোক, মানে ওই ওই বাড়ির বৌদি রাত আড়াইটার সময় ঘুমোচ্ছি, সেদিন আবার একটু এক জায়গায় পার্টি ফার্টিতে গেছিলাম, এসে ঘুমোচ্ছি, তাও আড়াইটার সময় ডেকেছে, আমি উঠে গেছি। তারপরে আমি আরও যাদের যাদের সবাইকে ডেকে,
তাহলে তাহলে কি এটা বলা যেতে পারে তুই নিজেকে নিয়ে নিজে গর্বিত?
না না, সেই এই এইগুলো নিয়ে গর্বিত ব্যাপার না, না না না
না ভাই, মানে তোর যে নীতিদর্শ বা যে মতাদর্শ, তাতে তুই নিজেকে সচ্চরিত্রবান মনে করছিস, তাহলে তুই নিজে, প্রত্যেকটা মানুষের তো একটা গর্ব থাকে তোর তোর নিজের।
না, গর্ব করার মতো কিছু করি না। ওইটা আমার সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে, কিছু সোশ্যাল ওয়ার্ক মানুষের থাকা উচিত, সেটা করতে হবে। ধর কেউ পড়ে আছে চোখ বন্ধ করে চলে যাবো, সেই নেচারটা আমি এখনও করিনি। মানে এটা আমার মার থেকে পেয়েছি আমি। মা বলে কেউ বিপদে পড়লে, হাজার বিপদে পড়লেও দৌড়ে যাবি, অর্থনৈতিক সাহায্য করতে না পারিস পাশে থাকবি, শারীরিক কিছু সাহায্য করবি, সেরকম ব্যাপারটা। এটা আমার মার থেকে পাওয়া।
শেষ একটা কথা জানতে চাইবো যে আজ অবধি জীবনে মনে রাখার মতো একটা দিন বা একটা ঘটনা বল, যেটা সে চিরজীবন মনে থাকবে, সে ভালো হতে পারে খারাপ হতে পারে, যেটা চিরজীবন তোর মনে, মানে that will remain green forever in your life. So this is our Nantu, I mean আমাদের তাপস সাহা। জানতাম, চিনতাম, তবু হয়তো কিছু বিশেষ কথা জানতে পারলাম। যে প্রশ্নগুলো ওকে করেছি সাধারণ প্রশ্ন, কোনো বিশেষ কোনো প্রশ্ন না, মানুষটাকে জানার এবং আমাদের গ্রুপ আরও কী করে উন্নত হতে পারে, সমৃদ্ধ হতে পারে সেই সম্পর্কিত। আজ তাহলে এইটুকুই রইল, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কারোর সাথে। বাই।
বাই।